আসসালামু আলাইকুম। শুরু করতেছি পরম করুণাময় অসীম দয়াল আল্লাহর নামে। আশা করি সবাই ভালো আছেন। রমাদান আসে আসে আমরা সবাই বলি রমাদান আসবে, রমাদান আসবে, আর রমাদান আসার ফাঁকে ফাঁকে যে কখন যে রমাদান চলে যায় কেউ কল্পনা করতে পারি না। দেখেন অলরেডি চার চারটি রমাদান শেষ, আমরা কিন্তু বলতে পারতেছি না কোন দিন চার চারটি রমাদান চলে গেছে। আর আমার কাজ হচ্ছে প্রতিদিন ডিউটিতে আসা, আর এই দেখেন খোলামেলা জায়গা থেকে প্রতিদিন ডিউটি থেকে আইসা প্রতিদিন সুন্দর মতো এভাবে চলে যাওয়ার কাজ হচ্ছে। এখন ডিউটি শেষ, শেষ করে এখন রুমে চলে যাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি হাঁটতে হাঁটতে যাবো, কারণ আমাকে হাইটে যেতে হবে, আবার হাইটে আসতে হয় সকালে, মানে ছয়বারে জার্নিং করতে হয়। শরীরের কোন ক্লান্ত শরীর হয়ে গেছে গা। বিদেশের দেশে আসলে কাজ করে খাওয়াটা যে কত কষ্ট, তারপরে আবার এনে ফেসবুকে সময় দেওয়া, ইউটিউবে সময় দেওয়া, অনেক ট্রাফ, অনেক ট্রাফ, অনেক কষ্ট। কষ্ট করে তারপর আপনাদের মাঝে আসি, যদি একটু ভালোবাসার জন্যই, একটু ভালোবাসা পাওয়ার জন্য, আর একটু ভালোবাসা চাই আপনাদের কাছ থেকে। বাস ওখান থেকে কিছু চাওয়ার আশা নেই, কারো থেকে কিছু পাবো সেই আশা আমার নাই, শুধু আপনাদের কাছ থেকে একটুই চাওয়া, একটুই পাওয়া, সেটা হচ্ছে ভালোবাসা। আর এই ভালোবাসাটুকুর জন্যই আপনাদের মাঝে আসি। আশা করি আপনারা আমাকে ভালোবাসা দিবেন, দিয়েছেন, অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের কাছ থেকে। আর সে ভালোবাসা পেয়েই আজকের এই স্বপ্ন, এই যাত্রা, এই অগ্রযাত্রা সব কিছু। আশা করি আপনারা সেই অগ্রযাত্রাটা ধরে রাখবেন আর এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখবেন, নুরানি এগ্রো খামার আর Nurani vlog B D two vlog B D two zero one, এই দুটো ইউটিউব চ্যানেল আমার নিজস্ব চ্যানেল, আর আমার হচ্ছে এস কে হাসান একটা পেজ আছে সেটা, আর আমার নিজস্ব একটা আইডি আছে সেটা। তো সেখান থেকে আমি ভালোবাসা দিয়ে থাকি মানুষকে। ফেসবুকে যারা আছেন, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার স্বপ্ন দেখেন, তাদেরকে আমি ফুলের ভালোবাসা দিয়ে থাকি। তো আপনারা আসবেন, এসে আমার এখানে জয়েন্ট হবেন, জয়েন হয়ে ফুলের ভালোবাসা নিয়ে যাবেন, আর আমাকে আপনারা ভালোবাসা দিয়ে যাবেন ইনশাল্লাহ। এটাই আপনাদের কাছে কামনা। আর আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করবেন তারা বলবেন, তারা দশ দশটি করে ফুলের ভালোবাসা পাবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব, দশটি ফুলের ভালোবাসা এবার প্রত্যেকের জন্য থাকবে ইনশাআল্লাহ। যারা যারা আসবেন তারা প্রত্যেকের জন্য, এবং কি গিফটও থাকবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।